আমি কোম্পানির প্রচার স্বার্থে এটাকে আপনাদেরকে দেব 50 টাকা, কে কে নেবেন হাত তুলেন। এরপরে সবাই নেওয়া শুরু করে। ইব্রাহিম নবীর সাথে ফেরেশতা এরকম লোভ লাগায়া দিল, শুনবা? হ্যাঁ শুনবো। টাকা দিতে হবে, সম্পদ দিতে হবে, বিনিময় ছাড়া আমার মালিকের নাম আর একটা বারের জন্য তোমারে শোনাবো। ইব্রাহিম নবী এমন নবী, আরে সম্পদ দিয়া কি করব, মালিকের নাম শুনতে আমার কাছে এত ভালো লাগে, বিশেষ করে তোমার কণ্ঠের মধ্যে কি যেন জাদু আল্লাহ দিয়ে দিস। সুবহানাল্লাহ। দেখবেন যার সাথে যার সম্পর্ক ভালো, তার কথা, তার প্রশংসা শুনতে তার কাছে বেশি ভালো লাগে। কথা ঠিক কিনা ভাই? এবার ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, আগন্তক, এই যে মাঠের মধ্যে সব বকরিগুলা দেখো, এই মাঠের মধ্যে উটগুলা দেখতেছো, গরুগুলা দেখতেছো, দুম্বাগুলা দেখতেছো, ভেড়াগুলা দেখতেছো, এগুলির মালিক এককভাবে আমি আল্লাহ আমাকে এগুলোর মালিক বানায়া দিছে। তুমি যদি চাও আমার উটের পাল নিয়ে যেতে পারো, কোনো আপত্তি নাই, তবু আমার মালিকের নামটা একবার শোনাও। আবার সুন্দর করে মালিকের নাম শুনাইলো। ইব্রাহিম নবীর দিলের ভিতরে মায়া আরো বেড়ে গেল, আকর্ষণ বেড়ে গেল। আবার শোনাও। আবার শুনাইলো। কয় কি দিবা? কয় উটের পাল দিয়া দিলাম, এবার গরুর পাল দিয়া দিলাম। কয় আবার শোনাও। কয় এখন কি দিবা? এক কথায় দিতে দিতে সমস্ত সম্পদ তাকে তার নামে দিয়া দিল। এবার ইব্রাহিম নবী কয় আবার একটু শুনাইবানি। ওই আল্লাহর বান্দা আগন্তুক বলতেছে এখন কি দিবা? কয় এখন তো আর দেওয়ার মতো কিছুই নাই, এতদিন সম্পদের মালিক ছিলাম আমি, আমার অধীনে অনেক গোলাম ছিল কাজ করার জন্য, এখন মালিক হইছো তুমি, এখন আমি কাজ করার জন্য তোমার গোলাম হয়ে যাব, তবু আমার মালিকের নামটা আর একটা বার শোনাও। আল্লাহ ডাক দিয়া কয় হাবিব ও খলিল, হাবিব ও খলিল আমার, ও আমার বন্ধু, ও ইব্রাহিম আলাইহিস সালাম, সম্পদ আপনার থেকে গেল, সব আপনার থেকে গেল, চিন্তার কোনো কারণ নাই। আমি ফেরেশতা পাঠাইছি ঈমান পরীক্ষার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য। আমি আপনার পরীক্ষা নিয়েছি, আপনি পরীক্ষায় সফল হয়েছেন। আল্লাহ কয় এই পরীক্ষায় আপনি সফল হলেন। ধাপে ধাপে যতগুলি পরীক্ষা নিয়েছে সমস্ত পরীক্ষায় নবী ইব্রাহিম সফল হয়ে গেল। এবার আল্লাহ তাআলা ডাক দেয়া কয় ইব্রাহিম, এবার আল্লাহ আমি আল্লাহ আপনাকে একটা দায়িত্ব দিব। কিসের দায়িত্ব দিবেন? কয় এই যে হজ বাইতুল্লাহ গিয়া করি, এই হজের এমডি আমি আল্লাহ আপনারে বানায় দিব। কয় কেমনে বানাইবেন? কয় এটার জন্য তিনটা কাজ আপনাকে করতে হবে। কি কাজ করতে হবে? এক নম্বরে আপনাকে রাজমিস্ত্রির কাজ করতে হবে, দুই নম্বরে আপনাকে ঝাড়ুদারগিরির কাজ করতে হবে, তিন নম্বর আপনাকে মুয়াজ্জিন হইয়া আজান দিতে হবে।
তিনটা কাজ আল্লাহ দিলেন। এবার আপনারা বলেন, এই যে তিনটা কাজ, মুয়াজ্জিনের কাজ, ঝাড়ুদারগিরির কাজ, রাজমিস্ত্রির কাজ কি সমাজের উচ্চ লেভেলের মানুষ করে না নিম্ন শ্রেণীর মানুষ করে? কথা কন। মসজিদের মুয়াজ্জিনের 4 আনার দামও নাই মুসল্লির কাছে। কথা কন। হুজুরেরই দাম নাই, কারণ ওই 5000 টাকা বেতন দিয়া মনে করছে যে হুজুরের কামলা খাটাইতেছে। এরকম মানুষ আছে না নাই? ও ভাই, মিথ্যা কথা বলতেছি নাকি? মুয়াজ্জিন এটারে তো মানুষই মনে করে না, খাদেম থাকলে এটারে তো একেবারে চাকরের মতো মনে করে। কথা ঠিক না? অথচ নবী ইব্রাহিম